বন্ধুরা, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি এখন পর্যন্ত যতগুলা বৈঠক করেছেন, যতগুলা দেশে ভ্রমণ করেছেন এবং বড় বড় উচ্চ পর্যায়ের যে কর্মকর্তাদের সাথে কথা বলেছেন, সব থেকে বেশি ইফেক্টিভ, সব থেকে বেশি কার্যকরী, শক্তিশালী যে আপনার মিটিং হয়েছে তার, সেটা হচ্ছে রাশিয়ায়। এই রাশিয়ায় সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, আপনাদেরকে আমি সকলকে রিকোয়েস্ট করব, বাংলাদেশের যে সেনাবাহিনীর যে অফিসিয়াল যে ভেরিফাইড যে ফেসবুক পেজ, সেখানে গিয়ে আপনারা দেখবেন যে কিছু ছবি দেখবেন তার, উনার যে ছবিগুলা, এই ছবিগুলা দেখেই ক্লিয়ার ইন্ডিকেশন পাওয়া যাচ্ছে তার আসলে রাশিয়াতে তার অবস্থানটা কীরকম ছিল, তাকে কিভাবে সেখানকার সেনা প্রধান অ্যাকসেপ্ট করেছেন। এবং একটি বিষয় আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই, একটা দেশের তাদের যে বিদ্যুৎ বিদ্যুৎ কেন্দ্র, আপনারা জানেন যে রূপপুর রূপপুর বিদ্যুৎ কেন্দ্রের যে অর্থায়ন রাশিয়ার, সেটা নিয়ে কিন্তু আমাদের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তার কিন্তু তৎপরতা দেখানোর প্রয়োজন ছিল, তার কিন্তু রাশিয়াতে কথা বলা দরকার ছিল। এই বিষয়টি তারা না করে উল্টা দেখা গেছে যে রূপপুর যে বিদ্যুৎ কেন্দ্র সেটাকে নিয়ে নানা ধরনের ছলছাতুরি করেছে এবং সেটাকে নিয়ে ব্লেম গেম যে খেলা, টিউলিপকে নিয়ে এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে সেগুলো করে যাচ্ছিল। এই জন্যই আপনারা দেখেছিলেন যে রাশিয়ার পক্ষ থেকেও কিন্তু এই যে তাদের যে অর্থায়ন, অর্থায়নের যে একটা ইন্টারেস্ট দিতে হয়, সেটার জন্য কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রেশারাইজ করা হয়েছিল। এবং আপনি খেয়াল করে দেখেন, এই বিষয়টা নিয়ে কথা বলার কথা ডক্টর মোহাম্মদ ইউনূসের, কিন্তু এই বিষয়টা নিয়ে কথা বলেছেন আমাদের শ্রদ্ধেয়, সম্মানিত এবং বাংলাদেশের একমাত্র বাংলাদেশকে রক্ষা করার যে কারিগর উনিশশো একাত্তর সালে ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আর এখন দেখা যাচ্ছে যে সেই ভূমিকাটা অবস্থান করছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তিনি কিন্তু রূপপুর বিদ্যুৎ কেন্দ্র নিয়ে কিন্তু কথা বলেছেন। সেখানকার যে জ্বালানি মন্ত্রী আছে, সে জ্বালানি মন্ত্রীর সাথে তিনি কথা বলেছেন কিভাবে সে কাজের তৎপরতা বাড়ানো যায়, কিভাবে কাজ সম্পন্ন করা যায় এবং বাংলাদেশের যে কমিটমেন্ট এবং রাশিয়ার যে কমিটমেন্ট বাংলাদেশের সাথে, সেটাকে কিভাবে শক্তিশালী করা যায়। এমনকি সেনা প্রধানের সাথে সেখানকার তিনি বেশ কিছু চুক্তি স্বাক্ষরিত করেছেন কিভাবে বাংলাদেশ সেনাবাহিনীকে অস্ত্রসজ্জে, মানে বাংলাদেশ, মোট কথা বাংলাদেশ, বাংলাদেশের সেনাবাহিনীর জন্য যে অস্ত্র দরকার সেগুলা কিভাবে রাশিয়ার সাথে আরও স্ট্রং বন্ডিং বিল্ড আপ করে তারা যেন বাংলাদেশের সাথে এবং রাশিয়ার সাথে বাংলাদেশের সেনাবাহিনীর সম্পর্কটা আরও শক্তিশালী করা যায়, এই বিষয়টা নিয়ে তিনি কনফার্ম করেছেন। বন্ধুরা, আমি একটা রিকোয়েস্ট করব আপনাদের কাছে আজকে যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আজকে উনিশশো একাত্তর সালের যে ভূমিকাটা, আমরা বেশ অনেকজন আছে, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আর সেজন্য আজকে বলছি আমি, আজকে দুই হাজার পঁচিশ সালে দুই হাজার চব্বিশে যে আমার আমাদের যে অঘটনটা ঘটিয়েছে যে ছাত্ররূপী ছাত্র শিবির হিজবুত তাহরির সদস্যরা, আজকে আমরা সেই ভূমিকার জায়গায় জামাতকে পরাজিত করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস এর যে ছাত্র শিবিরের সাথে তার যে এখন সম্পর্ক, হিজবুত তাহরির সদস্যদের সাথে তাদের সম্পর্ক, সেই জায়গা থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের যে ভূমিকাটা, সে ভূমিকাটাকে আমরা যেরকম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে সাড়া দিয়েছিলেন বাংলাদেশের জনগণ, আমরাও সেই স্ট্যান্ডটা নিতে হবে, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে সাপোর্ট করতে হবে। Thank you so much.